প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে হয়ে গেল ৪৭ তম বিসিএস প্রিলিমিনারি। তো আইসিটি থেকে আসা অংশটুকু আমি সমাধান করে দিচ্ছি। প্রথম যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন এখানে ছিল হচ্ছে প্রিসিশন এগ্রিকালচারে সাধারণত নিচের কোন প্রযুক্তি ব্যবহার করা হয়। তো প্রিসিশন শব্দের অর্থটা বুঝতে হবে আপনাকে। প্রিসিশন মানে হচ্ছে নির্ভুল, সঠিক, যেখানে যা প্রয়োজন, এই অর্থে প্রিসিশন ব্যবহার করা হয়েছে। আর প্রিসিশন এগ্রিকালচার মানে এমন ধরনের কৃষি যেটা হচ্ছে যে কতটুকু সার দেওয়া লাগবে, কতটুকু সেচ দেওয়া লাগবে, তারপরে মাটির কোয়ালিটিটা কেমন, এগুলা নিয়ে গবেষণা করে। প্রিসিশন এগ্রিকালচারটা কিন্তু সারা বিশ্বে এখন জনপ্রিয়, যেহেতু আমাদের ল্যান্ডের পরিমাণ কমে যাচ্ছে। এখন কিভাবে অল্প খরচে আমরা বেশি ফসল পেতে পারি সেটা কিন্তু আসলে আমরা এগ্রিকালচারে কিন্তু গবেষণা করে যাচ্ছি, যেটা প্রিসিশন এগ্রিকালচার একটা তারই একটা অংশ। তো এখন এই প্রিসিশন এগ্রিকালচারে কিন্তু আমরা কি ব্যবহার করি? নর্মালি আমরা জিপিএস ব্যবহার করি। যে জিপিএস ব্যবহার করি কেন? যে আমাদের জমিটা কোন জায়গায় কিভাবে আছে তার ট্রেস রাখার জন্য। তারপর প্রিসিশন এগ্রিকালচারে আমরা ড্রোন ব্যবহার করি, যে বিশাল বড় জমি হলে তো আমরা সবসময় তো গিয়ে দেখতে পারবো না, তো ড্রোন ব্যবহার করে সেটা দেখা যেতে পারে। তারপরে আমরা সেন্সর ব্যবহার করে থাকি। সেন্সর ব্যবহার করি যেন মাটি বলে দেবে যে আমাকে পানি দাও, আমার পানির প্রয়োজন, বা লবণের ঘাটতি হলে লবণ দিতে হবে, সারের প্রয়োজন হলে কতটুকু সার দেওয়া লাগবে। এরপরে বিআরটি টেকনোলজি এখানে ব্যবহার করা হয়, ডেটা অ্যানালিসিস করা হয় এই প্রিসিশন এগ্রিকালচারে। যেমন একটা এক্সাম্পল আমরা দিতে পারি যে একটা জমিতে ধরেন একটা জায়গায় পানির প্রয়োজন নেই, কিন্তু পানি মানে সেচ জমা হয়ে থাকে, আবার আর একটা জায়গায় শুকনো থাকে। তাহলে এই যে একটা মানে ব্যালেন্সের অভাবে কিন্তু কোনো জায়গায় কন্টিনিউ পানি জমে থাকার ফলে সেখানে ক্ষতি হচ্ছে এবং কোনো জায়গায় শুষ্ক থাকার ফলে সেখানেও কিন্তু ক্ষতি হচ্ছে। তো এখানে এই প্রিসিশন এগ্রিকালচারে সেই জমির মাটি আমাদের সেন্সরের মাধ্যমে জানিয়ে দেবে যে এখানে পানির প্রয়োজন নেই অথবা এখানে পানির প্রয়োজন আছে। তো এই ক্ষেত্রে আমাদের ইন্টারনেট অফ থিংস, আইওটি এবং সেন্সর এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। সো এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে খ নাম্বারটা, প্রিসিশন এগ্রিকালচারে সাধারণত আইওটি এবং সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। এরপরে কোশ্চেন ছিল অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয়। তো ভার্চুয়াল মেমোরি বিষয়টা কি? ভার্চুয়াল মেমোরিটা হচ্ছে যে যখন আপনার ডিভাইসে র্যামের পরিমাণ কম থাকে কিন্তু আপনি বড় ফাইল নিয়ে কাজ করবেন, তখন আপনার হার্ড ডিস্কের কিছু অংশ ব্যবহার হবে র্যাম হিসাবে আচরণ করবে, সেটাকে আমরা ভার্চুয়াল মেমোরি বলি। সো অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয়। আমরা এটা রাইট অ্যান্সার হিসেবে সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করা হয় র্যাম বাড়াতে। র্যাম বাড়াতে মানে কিন্তু র্যাম বেড়ে যায় না, কিন্তু ওই হার্ড ডিস্কের কিছু অংশ র্যামের মতো করে আচরণ করে, কাজটা তো কমপ্লিট করতে হবে, তাই না? তো এই কোশ্চেনটা কিছুটা সহজ ছিল। এরপরে 149 নম্বর কোশ্চেনে ছিল কম্পিউটার সিস্টেমের বেঞ্চ মার্কিং করা হয় কি পরিমাপের জন্য? বেঞ্চ মার্কিং জিনিসটা কি? বেঞ্চ মার্কিং হলো আমার কম্পিউটার কত ফাস্ট, কত স্মুথলি কাজ করে, ভালো কিনা, কোয়ালিটি ভালো কিনা। কোয়ালিটি বলতে যে কত ফাস্ট কাজ করে, মূলত কত স্মুথলি কাজ করে। তো এই যে বেঞ্চ মার্কিং হলো এরকম একটা টেস্টিং সিস্টেম যে আপনার কম্পিউটারটা পারফরমেন্স কেমন। তো এই কম্পিউটারের পারফরমেন্স কেমন এইটা পরিমাপ করাকে আমরা বেঞ্চ মার্কিং বলি। সো এটা রাইট অ্যান্সার হবে খ নাম্বারটা, সিস্টেমের কর্মক্ষমতা বা পারফরমেন্স পরিমাপ করা হয় বেঞ্চ মার্কিং টেস্টিংয়ের মাধ্যমে। সো বেঞ্চ মার্কিং এক ধরনের টেস্টিং, যে আপনার কম্পিউটার পারফরমেন্সটা মূলত কেমন সেটা নির্ণয় করে। আমাদের পরের প্রশ্নটি ছিল নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত? তো এমবেডেড সিস্টেম মানে ইন্টিগ্রেটেড সিস্টেম, যেটা অটোমেশনে আমরা ব্যবহার করে থাকি, যে একই সাথে মাল্টিপল অটোমেটিক কাজ হয়, যেখানে আমরা বিভিন্ন রোবটকে দেখি নির্দিষ্ট একটা কাজ বা একাধিক কাজ সে নিখুঁতভাবে করে দিচ্ছে, যেগুলো এমবেডেড সিস্টেমে আমরা অন্তর্ভুক্ত। এবং এমবেডেড সিস্টেমে মূলত মাইক্রো কন্ট্রোলার ব্যবহার করা। মাইক্রো কন্ট্রোলার আর মাইক্রো প্রসেসরের কিন্তু পার্থক্য আছে, তাই না? মাইক্রো প্রসেসর বলতে যেখানে র্যাম, রোম, প্রসেসর আলাদা আলাদাভাবে এক একটা অংশে বিভক্ত থাকে এবং সমন্বয়ভাবে কাজ করে। কিন্তু মাইক্রো কন্ট্রোলারে কী করে, এটা একটা ক্ষুদ্র ডিভাইস যেখানে একই সাথে র্যাম, রোম এবং প্রসেসর ইন্টিগ্রেটেড ওয়েতে থাকে, অর্থাৎ মাইক্রো কন্ট্রোলার সম্পূর্ণটা মিলে যেন একটা ডিভাইস। আর আমাদের মাইক্রো প্রসেসর যেটা ভিন্ন ভিন্ন পার্ট নিয়ে কাজ করে। সো এমবেডেড সিস্টেম আমাদের হার্ডওয়্যারের শেপটা কমিয়ে আনতে গেলে অবশ্যই আমাদেরকে মাইক্রো কন্ট্রোলার ব্যবহার করতে হবে। এরপরে দেখেন ই কমার্সে সুরক্ষিত অনলাইন লেনদেনে প্রধানত কোন প্রোটোকল ব্যবহৃত হয়? সুরক্ষিত লেনদেন মানে সুরক্ষিত মানে সিকিউর লেনদেন, তাই না? সিকিউর ট্রানজ্যাকশন। তো অবশ্যই আমাদের hyper text transfer protocol secure, এটা আমাদের ব্যবহার করতে হবে। বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য নিচের কোন ডিভাইসটি ব্যবহার করা হয়? অবশ্যই রাউটার ব্যবহার করা হয়, তবে ব্রিজও কিন্তু ব্যবহার করা হয়। তবে ব্রিজটা হচ্ছে ছোট দুইটা ভিন্ন নেটওয়ার্কের ভিতরে সমন্বয় সাধন করে ব্রিজ, কিন্তু পৃথিবীতে অসংখ্য কমিউনিকেশন গেটওয়ে হিসেবে কিন্তু আমরা রাউটার ব্যবহার করি। রাউটার হলো কি করে, যেটা রাউটারগুলো শর্টেস্ট পথ খুঁজে বের করে। যেমন এই যে ধরেন এতগুলো রাউটার আছে, আপনি এখান থেকে যদি এই জায়গায় যদি ডেটা পাঠাইতে চান তাহলে এইভাবে ঘুরে ঘুরেও পাঠাইতে পারবেন, আবার এইভাবে সরাসরি পাঠাইতে পারবেন। তো রাউটার কি করে, শর্টেস্ট ওয়ে খুঁজে বের করে এবং ভিন্ন ভিন্ন নেটওয়ার্কের সাথে সংযোগ সাধন করে। সো এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে রাউটারটা ব্যবহার করাটাই বেটার। ক্লাউড কম্পিউটিংয়ে কোন মডেল অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য প্রোগ্রামারদের প্ল্যাটফর্ম সরবরাহ করে? প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্ম সরবরাহ করার ক্ষেত্রে আমরা প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস, তাই না, এই যে PaaS, এই মডেলটা আমরা ব্যবহার করব। 154 নম্বরে দেখেন, একটি কম্পিউটার সিস্টেমে বাইনারি সংখ্যা দেওয়া আছে, এটা ডেসিমাল কথা হবো, সোজা বাংলা কথা। তো এখানে দেখেন, এখানে আছে 1 1 0 0 1 0 1 1, এটা একটা বাইনারি সংখ্যা। জাস্ট এটা ডেসিমালটা কী হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটা ভেরি সিম্পল, আপনারা সবাই পেরেছেন আশা করি। তো আমি তারপরে বলে দিচ্ছি যে দেখেন এই কনভার্সনগুলো কিন্তু যদি কখনো 10 ব্যবহার হয় বেজ হিসাবে, ওই 10 আপনি ব্যবহার করবেন না। আমি কনভার্সন নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ইন্টারমিডিয়েট লেভেলে অনেকগুলো ভিডিও করেছি, এগুলো দেখে নিতে পারেন। খুবই সহজ প্রসেস হচ্ছে, যদি কনভার্সনে কোনো জায়গায় বেস 10 থাকে, ওই 10টা আপনি কখনো ব্যবহার করবেন না। তাহলে বাকি কী ব্যবহার করবেন? বাকি 2 ব্যবহার করবেন আর সংখ্যাগুলো ব্যবহার করবেন। এখন 2 এখানে কী অবস্থা আছে? গুণন অবস্থায় আছে। সো আপনি 2 দিয়ে প্রত্যেকটাকে কী করবেন? গুণ করবেন। তাহলে আসলে ফর্মুলাটা কী দাঁড়াচ্ছে? প্রত্যেকটাকেই 2 দিয়ে গুণন। তাহলে এই 1 1 0 0 1 0 1 1 প্রত্যেককেই কী দিয়ে গুণ করবেন? প্রত্যেককেই, যেহেতু 2 গুণন অবস্থায় আছে, তাহলে তো প্রত্যেকেই 2 দিয়ে, প্রত্যেকটাকেই 2 দিয়ে গুণ করবেন আপনি।
ওকে, আমরা প্রত্যেকটাকে 2 দিয়ে গুণ করলাম। দেন এই মাঝখানগুলোতে আমরা কি ব্যবহার করবো বলেন তো? যোগ ব্যবহার করব। তো এই যে আপনারা নিশ্চয়ই পেরেছেন, তারপর আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে যোগ ব্যবহার করবেন। দেন আমরা পাওয়ার বসাইলে 0 1 2, 2-এর উপর পাওয়ার বসাবো, 2 3 4 5 6 এবং 7। এখন পাওয়ারগুলো যদি আপনি ক্যালকুলেশন করেন, এখানে 128 আসবে, প্লাস এখানে 2-এর পাওয়ার 6 মনে হয় 64 আসবে। আর বাকি যে জিরো আছে এগুলো কাউন্ট করার দরকার নাই, কারণ জিরোতে কোনো কিছু গুণ করলে জিরো হয়ে যাবে। এটা হবে কত আসবে? এটা মনে হয় না, এটা তো আসবে না, এটা যে জিরো যে এটা কাউন্টে আসবে না, এটা আসবে, এইটা আসবে, এরপরে এটা কাউন্টে আসবে না, এই যে এখানে 2 আসবে, প্লাস 1 আসবে। সবগুলো যোগ করে দেখেন, যোগ করলে মেবি 203 হবে এবং এটাই একমাত্র অ্যান্সার হবে এখানে। আমি আবার বলতেছি, যদি কারো প্রবলেম হয়, আমি সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করেছি, সেখানে বিভিন্ন ট্রিক্স অ্যাপ্লাই করে করেই দেখেছি, আপনারা দেখে নিতে পারেন। কোন সিপিইউ আর্কিটেকচার স্মার্টফোনে বেশি ব্যবহৃত হয়? এটা হবে রিডিউস ইনস্ট্রাকশন সেট কম্পিউটার। তো এখন কিন্তু ইনস্ট্রাকশনগুলো রিডিউস করে উন্নত ডিভাইসগুলোতে ইনস্ট্রাকশনগুলো রিডিউস করে ব্যবহার করা হয়। সো এই RIS এটাই হবে, RISC এটা হবে right answer. Computer turn on করার সময় সঠিক অর্ডার নিচের কোনটি? এটা হলো POS। দেখেন এই যে POS, POS মানে power on self test, power ওতে 1, এসতে সেলফ, টিতে হলো test, power on self test. তার মানে সোজা কথা পাওয়ার বাটনে আপনি ক্লিক করলেন, ওকে। দেন আপনার যদি বুট লোডার থাকবে, অর্থাৎ আগে থেকে রোমের ভিতর যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকে, যে কম্পিউটার চালু করতে গেলে যদি অপারেটিং সিস্টেমের ইনস্ট্রাকশন না থাকে তাহলে কি সেটা চলবে? চলবে না। তো বুট লোডার চালু হবে, দেন কার্নেল। কার্নেল হলো অপারেটিং সিস্টেমের মূল অংশ, মূল শ্বাস বা মূল, আমরা বলি না যে যেমন যে কোনো একটা ফলের মূল শ্বাস কি থাকে, তার বীজটা, তো সেরকম। সো এখানে কিন্তু প্রসেসটা হবে power on self test, boot loader, then kernel. 157 number দেখেন, কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন? এখানে যেগুলো দেওয়া আছে তার ভিতরে SSD, আমরা কিন্তু কম্পিউটার ফাস্ট করার জন্য সলিড স্টেট ড্রাইভ, সম্ভবত এসএসডির ফুল মিনিং, এটা আমরা ব্যবহার করে থাকি। 158 নাম্বার দেখেন, এইটা কিন্তু মামা জটিল একটা কোশ্চেন ছিল, হ্যাঁ, কারণ এই কমপ্লেক্সিটি নিয়ে কিন্তু আমরা আসলে নর্মালি লেখাপড়া করি না, যেটা যারা কম্পিউটার সায়েন্স বা আইসিটিতে পড়ে তারাই কমপ্লেক্সিটি নিয়ে লেখাপড়া করে। তো এই কোশ্চেনটা কিন্তু একটা মানে জটিল কোশ্চেন ছিল যারা আসলে কম্পিউটার সায়েন্সে পড়ে নাই তাদের জন্য। সো এখানে দেখেন কমপ্লেক্সিটি, আমরা একটা প্রোগ্রাম করতে পারি, ধরেন আমি একটা অ্যাপ বানিয়ে দিলাম আপনাকে, একটা সফটওয়্যার বানিয়ে দিলাম, এইটা অল্প মেমোরিতেই ইনস্টল করা যায় এবং দ্রুত রান, মানে আপনার ফলাফল দেখতে পারেন, খুব দ্রুত ফলাফল দেয়, তাহলে কিন্তু আপনি সেটাই কিনবেন, তাই না? তার মানে কি যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা সফটওয়্যার বা প্রোগ্রামের যদি দেখা যায় যে আমার প্রোগ্রামে ইনস্টল করতে বেশি সময় লাগে, তার মানে কি স্পেস কমপ্লেক্সিটি কিন্তু বেড়ে গেল। যদি দেখা যায় যে আমার প্রোগ্রামটা রান করতে বেশি সময় লাগে, তার মানে টাইম কমপ্লেক্সিটি বেড়ে গেল। সো কমপ্লেক্সিটি দুই প্রকার, স্পেস কমপ্লেক্সিটি এবং টাইম কমপ্লেক্সিটি। এখন একটা জিনিস দেখেন, এখানে নর্মালি টাইম কমপ্লেক্সিটি নিয়ে এখানে আমরা প্রশ্ন করি বা পড়ানো হয়, যেমন BON, এন স্কোয়ার, আর একটা হলো ও এন, এই দুটোর ভিতরে তুলনা হইতেছে, তাই না? এখন এই দুটোর ভিতরে যে তুলনা হচ্ছে, খেয়াল করেন যে একটা টাইম কমপ্লেক্সিটি হচ্ছে ও এন স্কোয়ার আর একটা টাইম কমপ্লেক্সিটি হচ্ছে ও এন। এখন দেখেন তাহলে কমপ্লেক্সিটি বেশি কোনটা বলেন তো? কমপ্লেক্সিটি অবশ্যই এটা বেশি, কারণ ও এন স্কোয়ার যদি আপনি দেন আর যদি এন দেন তাহলে কমপ্লেক্সিটি কোনটা বাড়লো? অবশ্যই যে এটার কমপ্লেক্সিটি কিন্তু বেড়ে গেছে, এটার কমপ্লেক্সিটি কম। বাট কম্পিউটার সায়েন্সে মানে খুবই সিম্পল কিছু মানের জন্য কমপ্লেক্সিটি আপনি আসলে মানে কাউন্ট করতে পারবেন না। যেমন ধরেন আপনাকে যদি বলা হয় 1 + 2 + 3 + 4 + 5, এই যোগফলটা আপনি নির্ণয় করবেন। এখন এটা নির্ণয় করার ক্ষেত্রে এটা তো একটা লুপ, একের পর 2 আসতেছে, 3 আসতেছে, 4 আসতেছে, এত সিম্পল লুপ যেটা আপনি আসলে কোনটা টাইম বেশি নিচ্ছে আর কোনটা কম নিচ্ছে আপনি ডিভাইড করতে পারবেন না, বুঝতে পারছেন? কিন্তু যদি লুপটা এমন হয় যে 1 থেকে শুরু করে 100 কোটি পর্যন্ত সংখ্যাগুলো আপনি যোগ করেন, এইবার কিন্তু কম্পিউটারের মাথা নষ্ট হয়ে যাবে, তাই না? কারণ কি বারবার এক একটা সংখ্যা আসবে, সেটা কাউন্ট করতে হবে, যোগ করতে হবে। সো লং প্রসিডিওরে যখন আমরা বড় লুপ, বড় ডেটা নিয়ে কাজ করব, তখন কিন্তু আমরা ও এন স্কোয়ার যে আসলে জটিল আর ও এন যে অপেক্ষাকৃত কম জটিল, ও এন না, এটা বিগ ও, বিগ ও বলা হয়, নোটেশন অফ ও বলা হয়, বিভিন্ন কিছু বলা হয়। যাই হোক, এখন অল্প ডেটার ক্ষেত্রে আপনি ও এন স্কোয়ার আর ও এন এর ভিতরে আপনি পার্থক্য ধরতে পারবেন না যে কোনটাতে বেশি সময় লাগলো, সেটা কাউন্ট করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। বাট বড় ডেটার ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ও এন স্কোয়ার এবং ও এন এর ভিতরে পার্থক্যটা কী। তো সেই ক্ষেত্রে এখানে নিঃসন্দেহে ও এন স্কোয়ারের কমপ্লেক্সিটি বেশি, তো আমরা বলতে পারি অ্যালগোরিদম এ অ্যালগোরিদম বি এর চাইতে ধীরগতি, অবশ্যই ধীরগতি যেহেতু এটার কমপ্লেক্সিটি বেশি। বাট অল্প ডেটার ক্ষেত্রে আপনি ধরতে পারবেন না, কাজে আপনি এটাকে রাইট অ্যান্সার হিসেবে দাগাতে পারবেন না। আর অ্যালগোরিদম এ অ্যালগোরিদম বি এর চেয়ে দ্রুত গতির এটা প্রশ্নই ওঠে না, কারণ অ্যালগোরিদম এ দেখেন এ এর কমপ্লেক্সিটি অনেক বেশি, সো এটা ধীরগতি হবে। এখন আসি গ নাম্বারটা দেখেন, বলছে অ্যালগোরিদম এ অ্যালগোরিদম বি এর চাইতে অ্যাসিমটোটিক্যালি, উচ্চারণ করাটাই কঠিন, অ্যাসিমটোটিক্যালি ধীরগতির। অ্যাসিমটোটিক্যালি মানে কি? এর মানে হলো যে বৃহৎ ডেটার ক্ষেত্রে ধীরগতির, বাট অল্প ডেটার ক্ষেত্রে ধীরগতির নয়, প্রায় সেম গতির। এটা বোঝাইতে কিন্তু এখানে অ্যাসিমটোটিক্যালি ব্যবহার করা হয়েছে। সো রাইট অ্যান্সার কিন্তু গোয়া নাম্বারটা হবে। এরপরে দেখেন আরেকটা কমপ্লেক্স একটা কোশ্চেন ছিল, LLM চালানোর জন্য নিম্নোক্ত কম্পিউটারের কোন যন্ত্রাংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ? কাকা LLM কি আপনি জানেন? LLM জিনিসটা কি? LLM হচ্ছে one kind of machine learning এবং মেশিন লার্নিংয়ের আপডেট ফর্ম। LLM মানে কি? Large language model. LLM মানে হচ্ছে LLM, এটা হচ্ছে লার্জ, লার্জ এল হচ্ছে ল্যাঙ্গুয়েজ, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। একদম ডাক্তারি লেখা হয়ে গেল, বোঝার উপায় নাই। যাই হোক, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজের মতোই। তো এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলে মূলত NLP নিয়ে কাজ করে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে। অর্থাৎ পৃথিবীতে অসংখ্য ভাষা আছে, অসংখ্য ভাষাকে কিভাবে রোবট বুঝবে বা ডিভাইসগুলো সহজেই বুঝে ফেলবে, সেজন্য কিন্তু এলএলএম বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে আমরা স্টাডি করি। তো এর জন্য কিন্তু আমাদের এই এলএলএম নিয়ে কাজ করতে গেলে আমাদের র্যাম কিন্তু কি লাগবে, বেশি লাগবে। র্যাম গুরুত্বপূর্ণ, প্রসেসরও গুরুত্বপূর্ণ, স্টোরেজ ডিভাইসও গুরুত্বপূর্ণ, বাট সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা বলেন তো? জিপিইউ। সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো জিপিইউ। জিপিইউ কি? Graphics processing unit. Graphics processing unit, that means গ্রাফিক্সটা বেশি ইম্পর্টেন্ট, এবং এখানে অ্যান্সার অনুসারে আমরা গ্রাফিক্স কার্ডটাকে রাইট অ্যান্সার হিসেবে ধরে নেব আমরা। ওকে, তো এবার আইসিটিটা পুরো 47তম বিসিএসটা আসলে মানে কান্দায় ফেলাইছে পরীক্ষার্থীদের, এত জটিল কোশ্চেন ছিল, এবং কি আইসিটি পার্টটাও এত কঠিন কোশ্চেন এর আগে আমি সলভ করে নেই। এরপরে দেখেন কোয়ান্টাম কম্পিউটিং। কোয়ান্টাম কম্পিউটিং কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। কোয়ান্টাম কম্পিউটিং আমার খুবই মানে ইন্টারেস্টিং লাগে এই টপিকটা। কোয়ান্টাম কম্পিউটিং নর্মালি কম্পিউটারগুলো কী হয়, হয় 0 নইলে 1, এইভাবে কাজ করে, কিন্তু একই সাথে 0 এবং একই সাথে 1 এরকম অদ্ভুত বিষয় হচ্ছে কোয়ান্টাম কম্পিউটারের মেকানিজম। এবং এটার আসলে জনককে রিচার্ড ফাইম্যান। এটা যদি আপনি পড়ে থাকেন খুব দ্রুত পারবেন, না পড়লে আসলে কিছু করার নাই। যাই হোক, এরপরে আর একটা কোশ্চেন ছিল যেটা হচ্ছে বিজ্ঞানের পার্টে রয়ে গেছে, একদম শেষের কোশ্চেনটা। এই যে বিজ্ঞান এবং আইসিটির সমন্বয়ভাবে ছিল, তো যে কারণে যে এইগুলো হচ্ছে বিজ্ঞানের, আপনারা এগুলো পড়ে ফেলবেন, বাট আইসিটির একটা অংশ আছে বিজ্ঞানের শেষে আসছিল, সেটা হচ্ছে একটি কম্পিউটার প্রসেসরের ক্লক স্পিড 4 গিগাহার্টজ, এর ক্লক সাইকেল টাইম কত? প্রশ্নে আসছে মাইকেল টাইম কত, আসলে মাইকেল টাইম না, এটা হবে সাইকেল টাইম কত। তার মানে কম্পিউটারের ক্লক স্পিড 4, তাহলে সাইকেল টাইম কত? বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। ধরেন এটা যদি একটা ঘড়ি হয়, ঘড়িতে কি থাকবে? কাঁটা থাকবে নিশ্চয়ই। ঘড়িতে কি থাকে? কাঁটা থাকে না? এখন এই কাঁটাগুলো যদি খুব দ্রুত ঘোরে, খুব দ্রুত যদি ঘোরে, তার মানে কি সাইকেল টাইম তাহলে কম। সাইকেল টাইম কি কম। কাঁটা দ্রুত ঘোরা মানেই সাইকেল টাইম কম। সাইকেল টাইম মানে হলো যে ধরেন এখান থেকে শুরু করলো, শুরু করে ঘুরে আসতে যতটুকু সময় লাগে সেটাকে আমরা সাইকেল টাইম বলবো। সো কাঁটা যদি দ্রুত ঘুরে তাহলে সাইকেল টাইম কমে যাবে। আবার ঘড়ির কাঁটা যদি আস্তে আস্তে ঘুরে, আস্তে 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 ঘুরে, তাহলে কিন্তু সাইকেল টাইম মানে কি এখান থেকে শুরু করলে, যাত্রা শুরু করলে এই সাইকেল টাইমটা কি বেড়ে যাবে। দুইটার কিন্তু অপোজিট। তার মানে এখানে যদি দেখেন আপনারা, যদি ক্লক স্পিড যদি বাড়ে, ক্লক স্পিড যদি বাড়ে তাহলে সাইকেল টাইম কি হবে? কমে যাবে। আর ক্লক স্পিড যদি কমে, ক্লকের এই স্পিড যদি এভাবে আস্তে আস্তে মানে কমে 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 যদি চলে, তাহলে সাইকেল টাইমটা অর্থাৎ এই বিন্দু থেকে শুরু করে ওই বিন্দুতে ফেরত আসতে সাইকেল টাইমটা অনেক বেশি লাগবে। দুটার কিন্তু অপোজিট, ভালোভাবে বোঝার চেষ্টা করেন। এখন এখানে মনে রাখবেন যে বিষয়টা জানার, যে যদি আমার ক্লক স্পিড 1 গিগাহার্টজ হয়, 1 গিগাহার্টজ হয়, ক্লক স্পিড যদি 1 গিগাহার্টজ হয়, সেই ক্ষেত্রে আমাদের সাইকেল টাইম লাগে হলো 1 ন্যানো সেকেন্ড, 1 ন্যানো সেকেন্ড। তাহলে 1 গিগাহার্টজে আমাদের সাইকেল টাইম লাগে 1 ন্যানো সেকেন্ড। এখন যদি 2 গিগাহার্টজ করি আমি, বুঝলেন, 2 গিগাহার্টজ করি, এবার তার মানে কি আমার স্পিড, আমি কাটার স্পিড আরও বাড়াই দিলাম। কাটার স্পিড যদি বাড়াই দিই তাহলে সাইকেল টাইম নিশ্চিত কমে যাবে। তাহলে সাইকেল টাইম আগে ছিল 1, এবার কি হবে, আরও কমে যাবে। কমে যাওয়া মানে ঐকিক নিয়ম অনুসারে এটি কিন্তু হাফ হয়ে যাবে। অর্থাৎ 2 গিগাহার্টজ আপনি যদি স্পিড বাড়ায় দেন ক্লকের, তাহলে সাইকেল টাইমটা সেটা কি হয়ে যাবে, এটা কিন্তু হাফ হয়ে যাবে। এটা 1কে 2 দিয়ে ভাগ করলে 0.5 আসবে। একইভাবে যদি আপনি ক্লক স্পিড যদি 3 গিগাহার্টজ করে ফেলেন তাহলে সাইকেল টাইম আরও কমে যাবে। সেই ক্ষেত্রে ঐকিক নিয়ম অনুসারে আমরা যদি এটুকুকে মুছে দেই, যে যদি 3 গিগাহার্টজ করে ফেলি তাহলে সাইকেল টাইম কিন্তু 1/3 এত ন্যানো সেকেন্ড হবে, অর্থাৎ সাইকেল টাইমটা আরও কমে যাবে, যেটাকে ভাগ করলে মনে হয় 0.33 আসবে, এরকম চলে আসবে। এখন প্রশ্নে কি বলছে বন্ধুরা দেখেন তো, প্রশ্নে বলছে যে 4 গিগাহার্টজ, তাহলে একই ফর্মুলা, যদি 4 গিগাহার্টজ হয় তাহলে 1 বাই কি আসবে, 1/4 আসবে ঐকিক নিয়মে। যেহেতু 1 গিগাহার্টজ হলে আমাদের 1 ন্যানো সেকেন্ড লাগে, তাহলে 4 গিগাহার্টজে অপোজিট হবে, কিন্তু আমি আগেই বলছি 1/4 হবে। 1/4 মানে হচ্ছে 0.25 ন্যানো সেকেন্ড, এত ন্যানো সেকেন্ড লাগবে, 0.25 ন্যানো সেকেন্ড। কিন্তু 0.25 ন্যানো সেকেন্ড কিন্তু এখানে অপশনে দেওয়া ছিল না, সো এখানে রাইট অ্যান্সারটা দেওয়া নেই। তো এই ছিল আমাদের কম্পিউটার বা আইসিটি থেকে আসা 15টা কোশ্চেনের সমাধান। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন আজকের ক্লাসটা যা বোঝালাম। কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন এবং অতি দ্রুত আমি ম্যাথ, ইংলিশ এগুলোরও সলিউশন আপনাদের সামনে তুলে ধরবো। বিসিএস কিন্তু খুবই কম্পিটিটিভ হয়ে যাচ্ছে, আপনাদের কিন্তু প্রসঙ্গগুলো ধরে ধরে বুঝে বুঝে সলভ করতে হবে। এখন কিন্তু শুধু মুখস্থ করে যদি পরীক্ষার হলে বসেন আপনি কিন্তু বোল্ড আউট হয়ে ফেরত আসবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।